তাহলে আপনারা বুঝতে পারবেন এটার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে। এই যে হিউজ পরিমাণ জায়গা আছে ভিতরে, দেখেন এই যে ভিতরে অনেক পরিমাণ জায়গা আছে। আপনারা যারা 28 ইঞ্চি কারা নেবেন, মনে করেন আপনি ওমরা হজে যেতে চাচ্ছেন অথবা আপনি দেশের বাহিরে বিদেশে যেতে চাচ্ছেন ট্রাভেলের জন্য, তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা এই 28 ইঞ্চি লাগেজটা নিতে পারেন। কারণ এটা আপনার এয়ারলাইন্সের যে সাইজটা দেওয়া আছে ডাইমেনশনে আপনার 158 সেন্টিমিটার, এটা হচ্ছে ওই সাইজটা 158 সেন্টিমিটারের মধ্যেই আছে। হ্যাঁ, এটার মধ্যে আপনি কেজি যদি হিসাব করেন তাহলে 23 থেকে 25 থেকে 30 কেজি মালামাল আপনি অনায়াসে নিতে পারবেন। 25 কেজি আপনি এটার মধ্যে নর্মালি নিতে পারবেন। আর যদি আপনি এটার ফোল্ডিংটা ছেড়ে দেন, এটাকে খুলে বড় করেন, তাহলে আপনি 30 কেজি মালামাল এটার মধ্যে নিতে পারবেন। সাইজের বেলাও দেখালাম, এবার আপনাদেরকে একটু কালারগুলো দেখাই দিই। 28 ইঞ্চির এই একটা আছে আপনার গ্রিন কালার, হ্যাঁ এটা হচ্ছে শ্যাওলা গ্রিন। তারপরে থাকতেছে হচ্ছে খুব সুন্দর বটল গ্রিন কালার। দেখছেন প্রত্যেকটা লাগেজেরই কিন্তু ডিজাইন একটু একটু চেঞ্জ আছে, কিন্তু প্রোডাক্ট সব একই। এটা হচ্ছে বটল গ্রিন কালার থাকতেছে। তারপরে থাকতেছে হচ্ছে নেভি ব্লু, এই যে সুন্দর navy blue colour. Navy blue colour যারা পছন্দ করেন তারা নেভি ব্লু নিতে পারেন। তারপরে থাকতেছে হচ্ছে বিয়ে শাদীর জন্য যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন মেরুন কালার। হ্যাঁ, তারপরে থাকতেছে হচ্ছে চকলেট কালার, এই হচ্ছে চকলেট কালার, এই হচ্ছে চকলেট কালার। তারপর আরেকটা জিনিস আপনাদেরকে আমি একটু দেখাই দিই, ভুল করছি, আবার একটা জিনিস দেখাই দিই। বড় সাইজের যে লাগেজগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে আপনার 5 চাকা। বড় সাইজের লাগেজগুলো কিন্তু 5 চাকা এবং হচ্ছে ডাবল করে করা। আর যারা মাঝারি সাইজ নেবেন, মাঝারি সাইজগুলো কিন্তু 4 চাকা। বড় সাইজের গুলো 5 চাকা, কারণ বড় সাইজের মধ্যে লোড বেশি নেওয়া হয়, তার কারণে এটা 5 চাকা করে দেওয়া আছে। প্রত্যেকটা কালারই আছে, প্রত্যেকটা কালার সুন্দর। তারপরে 24 ইঞ্চির মধ্যে এগুলা কালার থাকতেছে। এটা হচ্ছে আপনার বটল গ্রিন, তারপর থাকতেছে হচ্ছে বিস্কিট কালার, শ্যাওলা কালার, তারপর থাকতেছে গ্রে কালার, তারপর থাকতেছে ব্ল্যাক কালার, মেরুন কালার, এরকম হিউজ পরিমাণ কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। যার যে কালারটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে নিব। এবার আসেন আপনাদেরকে প্রাইজের একটু বলে দিই, কারণ আমি প্রতিবারই কিন্তু আপনাদেরকে অফার প্রাইস দিয়ে থাকি। আজকে আমাদের এগুলা অফার প্রাইসেই থাকবে। আপনারা যারা কিং সাইজ বড় সাইজের লাগেজগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে আজকে পাবেন মাত্র 3000 টাকায়। বড় সাইজেরটা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়, এবং মাঝারি সাইজ যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন মাঝারি সাইজ, এবং যারা ছোট সাইজ নিতে চাচ্ছেন পেয়ে যাবেন মাত্র 1800 টাকায়। তিনটা সাইজের দামই আপনাদেরকে বলে দিলাম। তো আপনারা যার যেটা প্রয়োজন অবশ্যই অর্ডার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।